অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে সরাসরি সমর্থন দিয়ে আলোচনায় আসে তুরস্ক। এতে নয়াদিল্লি ও আঙ্কারার মধ্যকার সম্পর্ক ঠেকে তলানিতে। পাক ভারত যুদ্ধের পেরিয়েছে ৪ মাস, আর এ সময়ের মধ্যেই কৌশলে ভারতকে চার দিক থেকে ঘিরে ফেলেছে তুরস্ক। সম্প্রতি India.com-এ প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ফার্স্ট পোস্টের বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পরই নিউ অটোমান পররাষ্ট্রনীতি গ্রহণ করেন রিসেপ তাইয়েপ এরদোয়ান, যা নব্য খেলাফত হিসেবে পরিচিত। পরিকল্পনার অংশ হিসেবে দক্ষিণ এশিয়ায় সামরিক, অর্থনৈতিক, আদর্শিক ও কৌশলগত স্তরে সম্পৃক্ততা বাড়িয়েছে দেশটি। অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে সমর্থন প্রদানের পাশাপাশি সামরিক সহায়তা প্রেরণ করে তুরস্ক। আলোচনায় রয়েছে যৌথভাবে পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক কান যুদ্ধবিমান তৈরির প্রসঙ্গ। এছাড়াও কাশ্মীর ইস্যু ও সিন্ধু নদের পানি বন্টনের বিষয়ে এরদোয়ান সরকারকে পাশে পেয়েছে শেহবাজ শরীফ সরকার। এবার আসা যাক বাংলাদেশ প্রসঙ্গে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দুই দেশের মধ্যে বেড়েছে প্রতিরক্ষা সহযোগিতা। এছাড়াও ভারত ও মিয়ানমার ভেঙে GreaterBangladesh তৈরির পরিকল্পনা করছে তুরস্ক, এমনটাই দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস ও ফিনান্সিয়াল টাইমসের মতো বেশ কয়েকটি গণমাধ্যম। অভিযোগ রয়েছে, আঙ্কারা ভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের উদ্যোগে পরিচালিত হচ্ছে এই প্রকল্প, যা বাস্তবায়নে ব্যবহার করা হচ্ছে সালতানাতি বাংলার ব্যানার। রোহিঙ্গাদের ওপর জাতিগত দমনপীড়নের বিরুদ্ধে বরাবরের মতোই সরব এরদোয়ান সরকার। মুসলিমদের অধিকারের স্বঘোষিত রক্ষক হিসেবে শরণার্থীদের সহায়তা করেছে তুরস্ক। রাষ্ট্রায়ত্ত সংস্থা TIK এর মাধ্যমে পরিচালনা করা হচ্ছে সহায়তা কার্যক্রম। নেপালের সীমান্তবর্তী অঞ্চলে কার্যক্রমের পরিধি বাড়িয়েছে IHH। তুরস্কের রক্ষণশীল এই সংগঠনটি ১২০টির বেশি দেশে সক্রিয়। ইতিমধ্যে IHH এর সঙ্গে জোট তৈরি করেছে ইসলামিক অ্যাসোসিয়েশন অফ নেপাল বা ISN, যার মাধ্যমে দেশটির মুসলিম সম্প্রদায়ের জন্য তৈরি করা হয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও ইসলামিক সেন্টার। সবশেষ অস্ত্র রপ্তানি ও সামরিক সহায়তাকে পররাষ্ট্রনীতির হাতিয়ার করে মালদ্বীপেও নিজেদের ছাপ ফেলেছে তুরস্ক। সম্প্রতি মুইজ্জু প্রশাসনকে উপহার হিসেবে জাহাজ পাঠিয়েছে এরদোয়ান সরকার। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, মালদ্বীপ ও মিয়ানমারে পদচারণা বাড়ানোর মাধ্যমে নব্য খিলাফত তৈরিতে এক ধাপ এগিয়ে গেছে তুরস্ক। এখন দেখার বিষয়, আঙ্কারার বিস্তারকে কিভাবে আটকায় নয়াদিল্লি।